Hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে তো আমাদের এখানে Ramnavami, তো আমরা যাবো, সবাই মিলে রেডি হয়ে গেছি। আজকে প্রচণ্ড রোদ পড়েছে,
ছাতা নিয়ে আসলে ভালো হতো মনে হয়, ছাতা নিয়ে আসলে।
তো আমরা চলে এসেছি ফিল্ডে। তো এখনও বের হয়নি, এখান থেকেই বের হবে আর সবাই আসবে তারপরে বের হবে। এমনিতে অনেক ভিড় হয়েছে। আর আমাদের এখানে কিন্তু যেদিন Ramnavami, মানে অ্যাকচুয়ালি কিন্তু Ramnavami ছিল কালকে, মানে গতকাল, কিন্তু আমাদের এখানে একদিন পরে করে, প্রত্যেক বছরই এটা করে।
লোক হয় নাই। না, গত বছর তো একটা থেকে বেরোছিল। না, গত বছর একদিন করে আমি বললাম যে 12:30টার দিকে আমি
তো এসে প্রথমেই প্রণাম করে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা। আর তোমরা দেখো কতটা ভিড়। তাও লিজা বলছিল যে এই বছর নাকি অত ভিড় হয়নি, মানে আগের বছর অনেক বেশি ভিড় হয়েছিল। হ্যাঁ হয়েছিল, মানে এই বছর না গরমের জন্য অনেকে আসেনি, এত পরিমাণে গরম আর এত রৌদ্র হয়েছে, আর এত রোদ দেখে তো আমাদের ভয় লাগছিল যে আমরা কি করে যাব এতটা দূর। যদিও আমরা সম্পূর্ণ ঘুরবো না, তো যেটুকুনি যাব, মানে একদম বেরোনোই যাচ্ছে না। গত বছরও গরম পড়েছিল, রৌদ্র ছিল, কিন্তু এতটা না, মানে এই বছর না অনেকটাই বেশি। তো এই যে দেখো মাঝখানে যে আছে, এটা হচ্ছে আমার অনেক ভালো একটা বান্ধবী। তো অনেক দিন পর দেখা হলো, এক্সামের অনেক দিন পর ওর সাথে আমার দেখা হলো, প্রায় 2.5 মাস পরে। আর তোমরা তো পিছনে যে আছে তাকে তো অনেকবারই দেখেছো আমার ব্লগে, তার সাথে প্রায় দেখা হয়, কিন্তু মাঝখানে যে আছে ওর নাম কণিকা, ওর সাথে আমার দেখাই হয় না একেবারেই। আর ও না আমার অনেক ভালো বান্ধবী একটা। তো আমরা তো গিয়ে প্রায় 1-1.5 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, মানে গল্প করছিলাম বান্ধবীদের সাথে, সবার সাথে, অনেকদিন পর যেহেতু দেখা হয়েছে। তারপরে দেখো এই যে বেরিয়ে পড়েছে, আর এত লম্বা লাইন, আমরা তো অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ আগে থেকে মানে বেরোচ্ছিলো এক এক একজন করে, তো মানে একজন করে না, এক একটা লাইন করে। তো আমরা অনেক পরে মানে একদম শেষের দিকে গিয়ে আমরা এখন যাচ্ছি, বেরোচ্ছি আর কি। তো আমরা এখন ওই মাঠটাই পার করতে পারিনি, তাই এত গরম, এত গরম, মানে আমরা ভাবছিলাম যে কী করে যাব আমরা এতটা দূরে। তো আমরা চলে এসেছি, আর হাফের বেশি মানে অর্ধেকের বেশি জন বেরিয়ে গেছে, মানে একটা লম্বা লাইন হয়েছে, তো ওর মধ্যে থেকে মানে অর্ধেকের বেশি চলে গেছে। আর তারপরও মানে আরও অনেকজন আছে যারা এখনও বেরোতে পারেনি। আর আমরা এত ভিড়ে যাবো না জন্য তারপরে আমরা এই যে এই মন্দিরটা দেখছো, তো এটা হচ্ছে এই মন্দিরের মাঠ, এটা হচ্ছে একটা মানে কালীমার মন্দির, আর পাশে শিব মন্দিরও আছে, আর পাশেই হচ্ছে শ্মশান। তো এটা হচ্ছে শ্মশান মা আমাদের, আর খুব জাগ্রত আমাদের এই মাটা।
আর এই মাঠে না একটা অনেক সুন্দর মেলা হয়, মানে বছরে একবারই হয়, বাউল মেলা হয়। তো আমি তোমাদের শেয়ার করব অবশ্যই নেক্সট ইয়ার, এই বছর তো আর হলো না। তো যাই হোক, এদিকে দেখো আমরা বেরিয়ে গেছি, আর এত পরিমাণে ভিড় হয়েছে মানে বলার বাইরে। তাও গত বছর আরও অনেক ভিড় হয়েছিল, মানে গত বছরের তুলনায় এই বছর ভিড়টা একটু কম হয়েছে, মানে তুলনায় করলে, কিন্তু এমনি অনেক ভিড় হয়েছে। লিজা তাও মনে হচ্ছিলো লোক কম, কিন্তু যেমনিও বেরিয়েছে তখন ও বুঝে গেছে যে কত ভিড়, আর লোক কম জন্য তাও একটু শান্তি লাগছিলো। মানে এত গরম আর ভিড়ের মধ্যে তো যাওয়া যাচ্ছিলো না, আমরা তো পরে পরে যাচ্ছিলাম একদম। আর এদিকে দেখো এই রোদে আমার বান্ধবী আমাকে অনেক বাঁচিয়েছে, ওর ওড়নাতে আমি যাচ্ছিলাম, নাহলে একেবারে জ্বলে ছারখার হয়ে যেত মনে হয়, এত মুখটা আমার জ্বলছিল। এমনিতেই না আমার রোদ মানে রোদে কিছুক্ষণ থাকলেই মুখ লাল হয়ে যায়, একদম জলে মুখটা এরকম হয়ে যায়। তো যাই হোক, তাও আমাকে অনেকটা হেল্প করছে ওরা ওড়না দিয়ে। যাই হোক, তারপর দেখো সবাই বেরিয়ে পড়েছে। আর এই যে এখন যাচ্ছে, মানে আগে যাবে হচ্ছে আমাদের এদিকে একটা পেট্রোল পাম্প আছে, ওখানে যাবে, তারপর ওখান থেকে রিটার্ন হয়ে আরও সব জায়গায় যাবে। তো অত দূর তো আমরা যাবো না, কিন্তু আমরা যেতেই পারছিলাম না। একটা দোকানে আবার এসে কিছুক্ষণ দেখো থেমেছি সবাই মিলে, আমি, লিজা, বৌদি ভাই। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, সবাই গেরুয়া কালারের ড্রেস পরেছে, আমার তো খুব ভালো লাগছিলো দেখতে। আর তোমাদের কেমন কাটছে Ramnavami সো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমরা বেশি দূর যাইনি, মানে একটুখানি যেতে না যেতেই আমাদের মানে অনেক কষ্ট হচ্ছিলো। আর হচ্ছে রাস্তাতে আবার জলও দিচ্ছিলো, অনেকে জল দিচ্ছিলো, আবার জুসও দিচ্ছিলো। তো বৌদি ভাইয়ের মুখ অনেক জ্বালাপোড়া হয়ে যায়, মানে একদম লাল হয়ে যায়, মাথা টাথা ঘুরতে থাকে। তারপরে আমরা ঠিক করি যে না আমরা যাবো না। তারপরে এই যে আমরা এই দোকানটার সামনে দাঁড়িয়ে থাকি, আর এই যে সবাই যাচ্ছিলো, দেখো সবাই কত মজা করছিলো, নাচানাচি করছিলো, খুব সুন্দর একটা ভিউ। আর সত্যি বলতে না অনেক মানে অনেক ওয়েট করার পরে এই দিনটা আসে Ramnavami, মানে অনেক মজার দিন একটা, মানে এত সুন্দর। আর সত্যি বলতে না এই বছর গরমটা মনে হয় একটু বেশিই পড়ে গেছে গত বছরের তুলনায়, এই বছর অনেকটাই বেশি। গত বছর আমরা তো অনেক দূর পর্যন্ত গেছিলাম, কিন্তু এই বছর আমরা যেতেই পারিনি। একটু যেতে না যেতেই মানে প্রচুর পরিমাণে আমাদের কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, আমার দুই বান্ধবী তো চলে গেল, এখন আমরাও বাড়ি চলে যাবো, আর বেশিক্ষণ থাকতে পারছি না। তারপরে আমাদেরকে স্প্রাইট কিনে দেয় একজন। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিও।